বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মানব রক্তের শ্রেণীবিন্যাস আবিষ্কারক কার্ল ল্যান্ডস্টেইনারের প্রতি শ্রদ্ধা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তের গ্রুপ নির্ধারণ বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার। তিনি আরও বলেন, রাজ্যে বর্তমানে রক্তের পৃথকীকরণ পদ্ধতি চালু রয়েছে, যার ফলে একটি ইউনিট রক্ত তিনজন রোগীর মধ্যে ব্যবহার করা সম্ভব হচ্ছে। এই ব্যবস্থার ফলে জরুরি পরিস্থিতিতে আরও বেশি সংখ্যক রোগী উপকৃত হচ্ছেন বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরাও উপস্থিত ছিলেন।
এবং এই বছরের যে থিম, প্রতি বছরই থিম থাকে, তো এইবারের থিম হচ্ছে "Give blood, give hope, together we save lives." এবং এর মধ্যেই আমাদের যে একটা বার্তা এটা দেওয়া হচ্ছে যে আমাদের কি করা উচিত। আপনারা সবাই জানেন যে ত্রিপুরাতে আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে, সেগুলো সময় সময়ে রক্তের স্বল্পতা দেখা দেয়। বিশেষ করে যখন ইলেকশনের সময়, সারা বছরই ইলেকশন থাকে, পেরিনিয়াল ইলেকশন বলা যায়। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, যদি সেটা হয় সব দিকে মঙ্গল, কাজকর্ম সুবিধা হবে, আর রক্তদাতার আজকে যে বিষয়ের কারণে আমরা এখানে বসেছি তাদের জন্য সুবিধা হবে এবং ব্লাড ব্যাংকের যে অবস্থা তারও সমৃদ্ধি ঘটবে। এবং যখন আমাদের করোনা ভাইরাসে আক্রান্ত আমরা হলাম, তখন আমরা দেখেছি যে আমাদের ব্লাড ব্যাংকে রক্তের সমস্যা হচ্ছিল। বিভিন্ন সময়ে আমি আহ্বান রাখি যাতে মানুষ স্বতঃস্ফূর্ত হয়, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে আঠারো বছরের উপরে, তাদের প্রতি আমি আহ্বান রাখি যে আসুন আমরা ব্লাড দেই, একটা আশা জাগাই এবং সবাই মিলে মানুষের যারা মুমূর্ষু ব্যক্তি তাদের লাইফ আমরা বাঁচাই।